সবার কুশল কামনা করে বন্ধুরা, Old & New Cuisine আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি দুর্দান্ত স্বাদে সুজির খাস্তা বিস্কুট। এই বিস্কিটগুলো আমি আজ সকালেই বানিয়েছি আর তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সুজির বিস্কিটগুলো বন্ধুরা ভীষণ খাস্তা হয়েছে আর এর টেস্ট হয়েছে অসাধারণ। এই ভিডিওটিতে আপনারা দুই ধরনের ভয়েস পাবেন। ডিসপ্লের অংশটুকুতে প্রথমে ভিডিও ধারণ করেছি, তারপর ভয়েস ওভার করেছি। আর যখন বিস্কিট বানিয়েছি তখন সঙ্গে সঙ্গে ভয়েস দিয়ে বিস্কিট বানিয়েছি। ডিসপ্লের সময় ভিডিও ধারণ করে তারপর ভয়েস দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা যে আমি প্রথমে বিস্কিট টেস্ট করেছি, তারপর বিস্কিটগুলো কিভাবে বানিয়েছি সেটা শেয়ার করেছি। নিজে বানিয়েছি বলেই যে এই বিস্কিটের স্বাদ অসাধারণ হয়েছে তা বলবো না বন্ধুরা, তবে সত্যিই অসাধারণ হয়েছে। আপনারা নিজেরা বাড়িতে এইভাবে এই বিস্কিট বানিয়ে একবারটি টেস্ট করে দেখবেন যে আমি সত্যিই না মিথ্যে বলছি। এখন একটা বিস্কিট ভেঙে দেখাবো যে এর ভেতরটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, বিস্কিটের ভেতরটা কেমন হয়েছে। বন্ধুরা, এই সুজির বিস্কিট কেমন খাস্তা হয়েছে সেই শব্দটা আপনাদেরকে একটু শুনিয়ে দিই। বন্ধুরা, সুজির এই বিস্কিট কতটা খাস্তা হয়েছে তা তো শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো দুর্দান্ত স্বাদের এই খাস্তা সুজির বিস্কিট আমি কিভাবে এবং কি কি উপকরণ দিয়ে বানিয়েছি তা আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বন্ধুরা, সুজির বিস্কুট বানানোর জন্য প্রথমে নিচ্ছি ডিম। এখানে একটা ভাঙা ডিম রয়েছে, এই ভাঙা ডিমটা আমি নিয়ে নিচ্ছি সম্পূর্ণ। ডিমটা বেশ ছোট ছিল আর ভেঙেও গিয়েছিল, তাই এখন আর একটা ডিম নিয়ে নিচ্ছি এর মধ্যে।
দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। বন্ধুরা, এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি। চিনি সম্পূর্ণ আপনাদের নিজেদের উপরে নির্ভর করবে। আমি আমার স্বাদ অনুযায়ী যতটুকু মিষ্টি আমি পছন্দ করি সেই অনুসারে চিনি গুঁড়ো নিয়ে নিচ্ছি। চিনি গুঁড়ো দিচ্ছি এ কারণে যে তাড়াতাড়ি মিশে যাবে। আপনারা চাইলে চিনি গুঁড়ো না করেও ডিমের সাথে চিনি মিশিয়ে নিতে পারবেন, গোটা চিনি। তো সেক্ষেত্রে একটু দেরি হবে। ডিম চিনি গুঁড়ো ভালোভাবে বিট করে নেব। বন্ধুরা, ভালোভাবে ডিমের সঙ্গে চিনি মিশে গেছে। এখন ডিম চিনির ব্যাটারের মধ্যে অল্প অল্প করে সুজি দেব। বন্ধুরা, এখানে সুজির পরিমাপটা আমি ঠিকমতো বলতে পারছি না এ কারণে যে কখনো সখনো তো ডিম ছোট বড় হয়ে থাকে, তাই আমার প্রয়োজন মতো যে ডোটা আমি বানাবো বিস্কুটের জন্যে সেজন্য অল্প অল্প করে আমি এখানে সুজি ব্যবহার করব। এই সুজি হচ্ছে বন্ধুরা সরু সুজি। এই সরু সুজিটাই আমি অল্প অল্প করে ব্যবহার করছি। বন্ধুরা, আজ সরাসরি আমি ভয়েস দিয়ে এই বিস্কিট তৈরি করছি, সেজন্য বাইরের কিছু শব্দ আপনাদের কানে আসবে। বন্ধুরা, এখন আমি গুঁড়ো দুধ ব্যবহার করছি। 10 টাকার এক প্যাকেট আমুলের গুঁড়ো দুধ। এর মধ্যে আমি আরও সুজি ব্যবহার করব, আরও সুজি দিচ্ছি। ভালোভাবে ডিমের ব্যাটারের সঙ্গে সুজি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রকম অবস্থায় আমি আধা ঘন্টা ঢেকে রেখে দেব, তাহলে সুজি ডিমের সঙ্গে ভালোভাবে মিশে একটু ফুলে উঠবে।
ঢেকে রাখছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর বন্ধুরা ফিরে আসব। বন্ধুরা 30 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনা তুলে নিচ্ছি। অনেকটা ঘন হয়েছে বন্ধুরা, সুজি আর ডিমের ব্যাটার অনেকটা ঘন হয়ে গেছে দেখুন বন্ধুরা। এখন এই ব্যাটারটাকে একটা ডো হিসেবে আমি তৈরি করে নেব। তার জন্য অল্প অল্প করে ময়দা মিশিয়ে মেখে নেব। আরও একটু ময়দা মিশাবো, তবে অল্প অল্প করেই মিশাবো। বন্ধুরা, রাস্তার পাশে বাড়ি, যখন তখন হকারের সাউন্ড, গাড়ির সাউন্ড, পথযাত্রীদের সাউন্ড সবই লেগে রয়েছে। বন্ধুরা, আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এটা ঘরোয়াভাবে যেভাবে বানাচ্ছি সেভাবেই আপনাদের সামনে তুলে ধরছি। এই সুজির বিস্কিট বন্ধুরা ভীষণ খাস্তা হবে। অনেক সময় আমরা কোনো পাকোড়া ভাজার জন্যে সুজি ব্যবহার করে থাকি মুচমুচে হওয়ার জন্য। এই সুজির যে বিস্কিট বানাবো বন্ধুরা, সেটা অনেকটাই খাস্তা হবে। দেখুন বন্ধুরা, এইভাবে বানিয়ে নিলাম। এখন হাতে অল্প অল্প তেল নেব আর এর থেকে ডো তুলে নিয়ে বিস্কিটের সাইজ করব। হাতে তেল লাগিয়ে নিয়েছি বন্ধুরা, এখন এখান থেকে অল্প অল্প করে ডো তুলে নিচ্ছি।
হাতের তালুর সাহায্যে গোল করে নিচ্ছি, নিয়ে একটু চেপে দিচ্ছি, চ্যাপটা করে দিচ্ছি বন্ধুরা। এবার এই বিস্কিটটার উপরে একটু ডিজাইন করব বন্ধুরা, দেখি কি দিয়ে ডিজাইন করা যায়। বন্ধুরা, হাতের কাছেই ছুরি পেলাম, ছুরি দিয়ে ডিজাইন করে নেব, যা হোক একটা। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। এইভাবেই করে নিই। আর একটা করি, দাগ দিয়ে দিই। এখন একটা প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি, তার উপর সব এভাবে বিস্কিটের সাইজ করে করে ওর উপরে রেখে দিচ্ছি। কোনোটা বড় ছোট হয়ে যাচ্ছে, মেপে নিলে ভালো হতো। ঘরোয়াভাবে বন্ধুরা বানাচ্ছি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। বন্ধুরা, এভাবে প্রতিটা বিস্কিট আমি বানিয়ে নিচ্ছি অফ ক্যামেরায়। তারপর যখন আমি ভাজবো তেলে তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। চুলায় তেল বসিয়ে লো ফ্লেমে গরম করে নিয়েছি। এটা হচ্ছে রাইস ব্রান তেল। এই রাইস ব্রান তেলের মধ্যেই আমি বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। বিস্কুটগুলো বন্ধুরা আমি লো ফ্লেমেই ভেজে তুলব গোল্ডেন কালার করে। বন্ধুরা, এখন বিস্কুটগুলো একে একে উল্টে দিচ্ছি তেলের মধ্যে। এত ফেনা হয়েছে যে আপনাদেরকে কালার দেখাতে পাচ্ছি না, তবু একটার কালার একটু দেখিয়ে দেই। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে।
উল্টে দিচ্ছি প্রতিটা বিস্কিট। একদম লো ফ্লেমে ভেজে নিচ্ছি বন্ধুরা। হ্যাঁ, প্রতিটা বিস্কিট উল্টে দিয়েছি। আবারও আর এক পাশ ঠিক এরকম সুন্দর কালার হলে বিস্কিটগুলো তেল থেকে তুলে নেব। বন্ধুরা, বিস্কিটগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি তেল থেকে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। এখন কিচেন টিস্যুর উপর তুলে নিচ্ছি। আরও কিছু বিস্কিট রয়েছে বন্ধুরা, আমি অফ ক্যামেরায় ভেজে নেব, তো দিয়ে দিচ্ছি। দেওয়াটা দেখাই বন্ধুরা।
বন্ধুরা, সুজি দিয়ে বানানো খাস্তা বিস্কুটগুলো তেলে ভেজে এখানে তুলে নিয়েছি। সুজি দিয়ে বানানো খাস্তা বিস্কুটগুলো বন্ধুরা কেমন হয়েছে তা কমেন্টে জানালে অত্যন্ত খুশি হব। যদি সুজির এই খাস্তা বিস্কিটগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি বিশেষভাবে এগিয়ে যেতে সক্ষম হবে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমি কিভাবে বিস্কিট বানিয়েছি তা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে পরবর্তীতে।